মহাপ্রভু শ্রী জগন্নাথ সমগ্র জগতের নাথ। তার কাছে ধনী গরিব, উচ্চ নিচ, জ্ঞানী অজ্ঞানী সকলেই সমান। তার শ্রীমন্দিরের সিংহদ্বারে ঢুকতেই ডান দিকে তার এক মূর্তি দেখা যায়, যে মূর্তি মন্দিরের বাইরে রাস্তা থেকে অগণিত ভক্তবৃন্দ প্রণাম করে। এমনকি প্রচলিত নিয়ম অনুসারে প্রত্যেক দিন মন্দির খোলার পর প্রথম পুজো হয় তাঁরই। তবে জানেন তার নাম কি? কেনই বা সেখানে তার ওই মূর্তি? সময়টা ছিল সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দ। জানা যায় সে সময় খুর্দার রাজা ছিলেন দ্বিতীয় রামচন্দ্রদেব। সে সময় টাকি খান উড়িষ্যার নায়েব নাজিম হয়ে এসেই খুর্দা আক্রমণ করেন। এরপর সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে আবারও তিনি খুর্দা আক্রমণ করেন ও দখল করে বসেন। তারপর কটকের নায়েব নাজিম হয়ে আসেন দ্বিতীয় মুর্শিদ কুলি খাঁ। এবারে রামচন্দ্রদেব হারানো রাজ্য ফিরে পেতে মরিয়া হয়ে উঠলে মুর্শিদ কুলি খাঁ এক শর্ত রাখেন। শর্ত অনুযায়ী মুর্শিদ কুলি খাঁর মেয়েকে বিয়ে করলেই হারানো রাজ্য ফিরে পাবেন রামচন্দ্রদেব। শেষ পর্যন্ত এক যবন কন্যাকে বিয়ে করতে হবে জেনে দুশ্চিন্তায় পড়েন তিনি, কারণ মুর্শিদ কুলি খাঁর মেয়েকে বিয়ে করলে রামচন্দ্রদেব কখনো আর পুরীর মন্দিরে প্রবেশের অনুমতি পাবেন না। এমনকি জগন্নাথ দেবের প্রধান সেবক হওয়ার গৌরবও হারাবেন তিনি। অনেক ভেবেচিন্তে তিনি মুর্শিদ কুলির প্রস্তাব মেনে নেন ও তার কন্যাকে বিয়ে করেন। আর এরপর থেকেই শ্রীমন্দিরে রামচন্দ্র দেবের প্রবেশ বন্ধ হয়ে যায়। মহাপ্রভু শ্রী জগন্নাথকে দর্শন করতে না পেরে রামচন্দ্রদেব খুবই মনোকষ্টে ভুগছিলেন। তারপরই সিংহদ্বারে প্রতিষ্ঠা করা হয় জগন্নাথ দেবের এই পতিত পাবন মূর্তি, যাতে রামচন্দ্রদেব শ্রী মন্দিরের বাইরে থেকেই শ্রী জগন্নাথকে দর্শন করতে পারেন। জানা যায় হিন্দু ছাড়া যে কোনো ধর্মের মানুষই জগন্নাথ মন্দিরের সিংহ দরজার সামনে দাঁড়িয়ে দর্শন করতে পারেন এই পতিত পাবনকে। জগন্নাথ সমাজের সকল পতিতকে উদ্ধার করেন বলেই তিনি পতিত পাবন। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।